Welcome সকলকে। আজকে আমাদের হচ্ছে কম্পাউন্ড ইন্টারেস্টের নাইন ক্লাস, মানে চক্রবৃদ্ধি সুদের নবম ক্লাস। এই ক্লাসে আমি কি পড়াবো তোমাদেরকে, সেটা হচ্ছে problem solve by conventional basic formula বা প্রাথমিক ফর্মুলা দিয়ে যে সমস্ত অঙ্কগুলোকে করতে হবে। তাহলে এখানে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কনভেনশনাল BASIC FORMULA. এবার তোমাদের মধ্যে প্রশ্ন হবে, স্যার আপনি যদি কনভেনশনাল BASIC FORMULA দিয়ে যদি করাতে চাই চাইছেন এখন, তাহলে কেন এতদিন ধরে রেশিও মেথড, ট্রি মেথড এসব দিয়ে করাচ্ছিলেন? আমি বলবো না, ওই মেথডগুলো ইম্পর্টেন্ট আছে, কিন্তু কনভেনশনাল BASIC FORMULA যাতে আমরা না ভুলে যাই, এবং এই ক্ষেত্রেও আমাদের অনেক ক্ষেত্রে কিন্তু কনভেনশনাল BASIC FORMULA কিন্তু ইম্পর্টেন্স আছে, সেটা ভুলে গেলে কিন্তু চলবে না। এবং কিছু কিছু অঙ্ক তোমাদের বুদ্ধি দিয়ে বুঝতে হবে যে আমরা রেশিও মেথডে যাব নাকি কনভেনশনাল বেসিক ফর্মুলাতে যাব, সেটা কিন্তু তোমাদেরকে মাথায় ভালো করে চিন্তা করে নিতে হবে এবং সেভাবে পরীক্ষা হলে অ্যাপ্লাই করতে হবে। কিভাবে করবে, কিভাবে ধরবে, সেটাই তোমাকে আমরা এই এই ভিডিওতে দেখাবো। তো সুতরাং ভিডিওটা লাস্ট অব্দি দেখো যে কিভাবে আমরা কনভেনশনাল BASIC FORMULA কোথায় কোথায় ইউজ করব, ঠিক আছে। তার আগে বলে দিই যে এই কম্পাউন্ড ইন্টারেস্টের সিরিজে আমরা চলে এসেছি নাইন পার্টে, problem solve by basic formula, ঠিক আছে। বেশি নেই, আমরা মোটামুটি অনেকটাই কভার করে ফেলেছি কম্পাউন্ড ইন্টারেস্টের। আর মাত্র দুটো পার্টি আমার বাকি আছে, সেটা হচ্ছে mixed C I and S I based question R advance problem. তো তোমরা সিরিজগুলোকে কিন্তু অবশ্যই ফলো করবে। চলো আজকে এই টপিকটা নিয়ে আলোচনা শুরু করি। পজ করে অঙ্কটাকে পড়ো, তারপর আমি ব্যাপারটাকে করাচ্ছি। কি বলেছে? Ram took of rupees forty thousand to purchase one laptop from a bank, ঠিক আছে। He have to make payment after three years, খুব ভালো কথা। Interest rate is ten ten percent compounded annually, খুব ভালো। But suddenly bank announces the rate of interest as fifteen percent per annum for the last one year for the loan period. What extra amount does Ram have to pay due to announcement of the new rate of interest? বাংলায় পড়ি, রাম একটি ব্যাংক থেকে দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদে ল্যাপটপ কেনার জন্য চল্লিশ হাজার টাকা ধার নিল। ধর লেখা আছে ভুল করে, ধার হবে, তিন বছরের জন্য ধারটা নিয়েছে, ঠিক আছে। কিন্তু হঠাৎ ব্যাংক ঘোষণা করলো যে তৃতীয় বছরে রামকে পনেরো পার্সেন্ট সুদ দিতে হবে, তাহলে রামকে কত টাকা বেশি দিতে হচ্ছে? ওকে, তার মানে দেখো প্রথম দুটো বছর আমার টেন পার্সেন্ট করে এবং তৃতীয় বছর আমার পনেরো পার্সেন্ট করে কিন্তু ইন্টারেস্টটা ক্যালকুলেট হচ্ছে, ঠিক আছে। এবার তোমরা বলবে যে স্যার এটা তো রেশিও মেথডেও করানো যায়, আপনি কেন বেসিক এ যেতে চাইছেন? তোমাদেরকে আমি দুটো করেই কম্পেয়ার করে দেখাবো। প্রথমে তোমাকে আমরা তোমাদেরকে আমরা বেসিকটা করিয়ে দেখাচ্ছি যে কেন বেসিক আমরা নিলাম, ঠিক আছে। তো বেসিক আমার ফর্মুলাটা কি আছে? Amount equals to principal one plus R divided by hundred to power n, n মানে হচ্ছে টাইম, ও সরি এন কেন লিখলাম, এন না টি, ওকে, টি মানে হচ্ছে টাইম। এইবার ভালো করে চিন্তা করে দেখো তো, প্রথম বছরে ফার্স্ট ইয়ার, হুম ফার্স্ট ইয়ারে ফার্স্ট ইয়ারে রামকে কত দিতে হচ্ছে? পনেরো পার্সেন্ট, এই টেন পার্সেন্ট। ওকে, সেকেন্ড ইয়ারে কত দিচ্ছে দিতে হচ্ছে? Again ten percent. আর থার্ড ইয়ারে কত দিতে হচ্ছে? Fifteen percent. বোঝা গেল? তাহলে কোনো একটা প্রিন্সিপাল প্রথমে টেন পার্সেন্ট যাবে, নেক্সট তার উপরে আবার টেন পার্সেন্ট পড়বে ইন্টারেস্ট, দেন তার উপরে ফিফটিন পার্সেন্ট ইন্টারেস্ট পড়বে। কিন্তু আমাদেরকে কি চেয়েছে যে থার্ড ইয়ারে রামকে কত বেশি দিতে হচ্ছে। তাহলে এখানে বলো তো কত বেশি দিতে হচ্ছে? ফাইভ পার্সেন্ট ইন্টারেস্ট কিন্তু আমাদের বেশি দিতে হচ্ছে, ঠিক আছে? এই ফাইভ পার্সেন্ট ইন্টারেস্ট আমাদের কত বেশি দিতে হচ্ছে, কার উপর বেশি দিতে হচ্ছে? যখন সেকেন্ড ইয়ারে যে অ্যামাউন্টটা আমাদের দাঁড়িয়েছে টেন পার্সেন্ট টেন পার্সেন্ট যোগ হওয়ার পরে, টেন পার্সেন্ট টেন পার্সেন্ট করে ফার্স্ট ইয়ার অ্যান্ড সেকেন্ড ইয়ারে যোগ হওয়ার পরে যে অ্যামাউন্টটা আমাদের দাঁড়িয়েছে সেই অ্যামাউন্টের উপরে কিন্তু ফাইভ পার্সেন্ট আমাদেরকে এক্সট্রা দিতে হচ্ছে, সেটাই হবে আমাদের অ্যান্সার। তাহলে টেন পার্সেন্ট মানে আমরা কত জানি? টেন পার্সেন্ট মানে যদি আমরা ফ্র্যাকশনে হিসাব করি তাহলে ওয়ান বাই টেন, তাই না? টেন পার্সেন্ট মানে ওয়ান বাই টেন, তার মানে দশের মধ্যে এক হচ্ছে দশ দিলে দশ প্রিন্সিপালে এক হচ্ছে আমাদের ইন্টারেস্ট, তার মানে দশ থেকে কত হচ্ছে? এগারো হচ্ছে, তাই তো? তাহলে আমার যে প্রিন্সিপাল অ্যামাউন্ট আছে কত আছে আমার প্রিন্সিপাল অ্যামাউন্ট? চল্লিশ হাজার, রাইট? তো চল্লিশ হাজারে আমার কি হচ্ছে? দশ থেকে এগারো হচ্ছে প্রথম বছর। এগেন দ্বিতীয় বছর কি হবে? আবার সেম দশ থেকে এগারো হবে। ক্লিয়ার হয়ে গেল? তাহলে এটা কিন্তু আমার দ্বিতীয় বছরে কিন্তু আমার কত অ্যামাউন্ট দাঁড়ালো সেটা কিন্তু বেরিয়ে গেল দ্বিতীয় বছরের শেষে। এইবার তৃতীয় বছরে কি হবে, এইটার উপর যে পাঁচ পার্সেন্ট ইন্টারেস্ট আমাকে দিতে হবে সেটাই কিন্তু আমার এক্সট্রা। তো পাঁচ পার্সেন্ট মানেটা কি? পাঁচ পার্সেন্ট মানে হচ্ছে ওয়ান বাই টোয়েন্টি, কারেক্ট? তাহলে মাল্টিপল ওয়ান বাই টোয়েন্টি তোমরা করে দাও, ঠিক আছে? এবার কাটাকাটি করো, তিনটা শূন্য তো এখানেই বলিদান পেয়ে গেল। এবার এখানে কাটাকাটি করে দিল, এখানে রইল কুড়ি, তাহলে এগারো এগারো একশো একুশ গুণন কুড়ি কত দাঁড়াচ্ছে? দুই চার দুই শূন্য। এটাই হলো আমার অ্যান্সার, ঠিক আছে? তাহলে বুঝতে পারছো ব্যাপারটা কত ইজিলি আমরা বেসিক ফর্মুলাটা ইউজ করে এত বড় অঙ্কের সমাধান কিন্তু চটজলদি বার করে নিলাম। বি হচ্ছে আমাদের অ্যান্সার বেরিয়ে গেছে। এবার বলবে যে স্যার কেন রেশিও মেথড করালেন না?
রেশিও মেথডের ক্ষেত্রে তাহলে তোমাদেরকে বোঝাই ভালো করে কি আছে। এক্ষেত্রে কিন্তু আমাদের দুটো সিনারিও হবে। কি সিনারিও হবে? যেহেতু আমাদেরকে জানতে হচ্ছে যে এক্সট্রা কত পে করতে হচ্ছে, তাহলে প্রথমে আমাদের জানতে হবে যে কত পে করতে হতো আর কত পে করতে হচ্ছে, তাই তো? তাহলে যদি আমরা প্রথমে হিসাব করি যে কত পে করতে আমার হচ্ছে, কত পে করতে আমাদের হতো, প্রিন্সিপাল অ্যান্ড অ্যামাউন্টের হিসাবটা আমাদের কি দাঁড়াচ্ছে। যদি আমাদেরকে টেন পার্সেন্ট করে যদি পেমেন্ট করতে হতো, তা তিন বছর আমরা টেন পার্সেন্ট করে পেমেন্ট করতাম। টেন পার্সেন্ট মানে হচ্ছে ওয়ান বাই টেন ফ্র্যাকশনে। তাহলে তিন বছরই দশ থেকে এগারো হতো, দশ থেকে এগারো হতো, দশ থেকে এগারো হতো। ভালো কথা। তাহলে after three years, after three years কি হতো? ওয়ান এক দুই তিন, তিনটা শূন্য, আর এখানে হচ্ছে এগারো এগারো একশো একুশ প্লাস মাল্টিপাল এগারো হচ্ছে ওয়ান থ্রি থ্রি ওয়ান, এইটা হতো। আর কি হচ্ছে, প্রথম দুই বছর হচ্ছে দশ থেকে এগারো হচ্ছে প্রথম দুই বছর, আর তৃতীয় নাম্বার বছর আমাকে কত দিতে হচ্ছে? পনেরো পার্সেন্ট। পনেরো পার্সেন্ট মানে হচ্ছে থ্রি বাই টোয়েন্টি, পাঁচ তিনে পনেরো আর নিচে হচ্ছে কুড়ি, তাই তো? তাহলে তৃতীয় বছর আমাদের দশ থেকে এগারো না হয়ে হবে হচ্ছে কুড়ি থেকে তেইশ। তাহলে গুণনটা কতটা কঠিন হয়ে গেল। এক্ষেত্রে আমার কি দাঁড়ালো, দুই, এদিকে হচ্ছে তিনটে শূন্য, এদিকে এদিকে এগারো এগারো একশো একুশ, আর একশো একুশের সাথে তোমাদেরকে তেইশ গুণ করতে হবে। তাহলে তেইশ গুণ করলে সেটা আসবে হচ্ছে টু সেভেন এইট থ্রি। বোঝা গেল? এইবার আমাদের যদি কম্পেয়ার করতে হয় দুটো রেশিওর মধ্যে, তাহলে আমাদেরকে প্রথমে প্রিন্সিপালটা সেম করতে হবে, কেন দুই ক্ষেত্রে তো প্রিন্সিপাল সেম। তাহলে এখানে আছে এক হাজার, এখানে আছে দুই হাজার, তাহলে এইটাকে যদি সেম করতে হয় তাহলে এটাকে আমাকে কি করতে হবে, দুই দিয়ে মাল্টিপাল করে দিতে হবে। তাহলে কত হবে এখানে দুই হাজার হবে, আর এখানে কত হবে দুই ছয় ছয় দুই। ওকে, এইবার তাহলে এইটা আমার অ্যামাউন্ট হতো, কিন্তু হচ্ছে এইটা ব্যাংকের অ্যানাউন্সমেন্টের জন্য। ওকে, তাহলে আমার ডিফারেন্সটা এখানে বার করতে হবে। তাহলে ডিফারেন্স আমার কত হবে, এইটা মাইনাস এইটা। যদি আমি মাইনাস করি দুটোর মধ্যে তাহলে কি আসবে, two seven eight three minus কত আসছে টু সিক্স সিক্স টু, দাঁড়াচ্ছে কত ওয়ান টু ওয়ান। এটাই হচ্ছে আমার ডিফারেন্স। ব্যাপারটা হচ্ছে ক্লিয়ার। এইবার অঙ্কতে আমাদের কি দিয়েছে, এই যে আমার অ্যাজিউম যে প্রিন্সিপাল দুই হাজার, এখানেও দুই হাজার, এখানেও দুই হাজার, এই অ্যাজিউম প্রিন্সিপালটা আমার কত অঙ্কতে হচ্ছে চল্লিশ হাজার। এই যে অঙ্কতে এখানে চল্লিশ হাজার দেওয়া আছে, তাই তো? তাহলে এইটা মানে হচ্ছে চল্লিশ হাজার, তাহলে একশো একুশ কত? একশো একুশ বার করলেই কিন্তু অ্যান্সার বেরিয়ে যাবে। কিন্তু করো, এটাকে কাটাকাটি হয়ে যাবে, তিনটা শূন্য এখানে কেটে গেল, এখানে দুই দিয়ে কাটলাম, তাহলে আসলো বিশ, তার মানে এটাকে টোয়েন্টি দিয়ে মাল্টিপল করতে হবে, টোয়েন্টি দিয়ে মাল্টিপল করলে এই চলে আসলো অ্যান্সার। তাহলে দেখো এখানে তোমাদেরকে কত জায়গায় আটকাতে হবে, এখানে এগারো এগারো একশো একুশ করার পর এটাকে মাল্টিপল আবার টোয়েন্টি থ্রি করতে হবে, এখানে একটা জায়গা তোমরা আটকাবে, রাইট? এখানে তোমাদের তিনবার গুণ করতে হচ্ছে, এখানে তোমরা একবার আটকাবে, তারপরে এই দুটোর মধ্যে মাইনাস করে মাল্টিপল করে টোয়েন্টি করে অঙ্কটা বার করতে হচ্ছে, যেখানে কিনা এইখানে BASIC FORMULA দিয়ে আমরা কিন্তু ফটাফট চটজলদি অঙ্কটা করে ফেলছি। তার মানে তোমাদেরকে বুঝতে হবে যে এইখানে আমার রেশিও মেথড ইউজ করলে চলবে না, আমাকে ইউজ করতে হবে কি মেথড? বেসিক। সুতরাং বেসিক ভুললে কিন্তু চলবে না। আরো পরিষ্কারভাবে তোমাদের ধারণা দিয়ে দিচ্ছি, নেক্সট অঙ্কটা দেখলে তোমরা বুঝে যাবে যে কোনটাতে বেসিক আর কোনটাতে রেশিও মেথড হোক বা অন্য ট্রি মেথড হোক ইউজ করতে হবে। কি বলেছে? A sum of rupees three three six four zero is to divide between Ram and Shyam. Principal আছে এটা, between Ram and Shyam who are respectively twenty and twenty-two years old. They invest their share at the rate five percent per annum compounded annually at the age of twenty-five years both received equal amount. ঠিক আছে, find the share of each. মানে কি বলেছে, তেত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা মূলধনকে রাম ও শ্যামের মধ্যে এমন ভাবে ভাগ করতে হবে যাতে পাঁচ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদে দুজন যখন পঁচিশ বছর বয়স হবে তখন সুদে মূলে একই টাকা পাবে। তাহলে বর্তমানে রামের বয়স কুড়ি এবং শ্যামের বয়স যদি বাইশ হয় তাহলে কে কত করে কত টাকা পেয়েছে, রাইট? ব্যাপারটা বুঝতে পারলে? এখানে দেখো তোমাদেরকে আগে আমি কনভেনশনাল বেসিক মেথডে অঙ্কটা করে দেখাচ্ছি, ঠিক আছে? তারপর রেশিও মেথডে দেখাবো, তাহলে বুঝতে পারবে যে কেন আমি বেসিক মেথডে করলাম। এবার ধরো যদি আমি ধরি রামকে দেওয়া হয়েছে কত, এক্স রুপিস, ঠিক আছে, আর শ্যামকে দেওয়া হয়েছে কত, ওয়াই রুপিস। তাহলে অঙ্ক অনুসারে আমার কি হচ্ছে, X one plus five divided by hundred. এবার ব্যাপারটা হচ্ছে সময়টা কত হবে, রামের জন্য কত সময় হবে, রামের বয়সটা এখানে দেখতে হবে কি, রামের বয়স এখানে হচ্ছে কুড়ি বছর, রাইট? পঁচিশ বছর অবধি ইনভেস্ট করবে, তাহলে কত বছর হচ্ছে, পাঁচ বছরের জন্য। তাহলে এখানে টাইমের জায়গায় বসে যাবে পাঁচ রামের ক্ষেত্রে, ইকুয়ালস টু কি হবে, শ্যামের হচ্ছে ওয়াই টাকা দেওয়া হয়েছে শ্যামকে, পাঁচ বছর পাঁচ পার্সেন্ট ইন্টারেস্ট রেট আছে, আর কত বছরের জন্য হবে, শ্যামের বয়স কত, শ্যামের বয়স হচ্ছে বাইশ, ইনভেস্ট কত বছরের জন্য হবে, পঁচিশ বছর অবধি বয়স, বয়স যতক্ষণ থাকবে ততক্ষণ ইন্টারেস্ট হবে। তাহলে কত বছর হাতে সময় রইলো, পঁচিশ বিয়োগ বাইশ, তিন বছর। ক্লিয়ার? এবার দেখো এই ক্ষেত্রে দেখো এইটা আর এইটা হচ্ছে সেম, এইটা পাঁচের পাওয়ারে আছে, এটা তিনের পাওয়ার আছে, তাহলে কাটাকাটি চলে যাবে। কাটাকাটি গেলে কি হবে, এক্স এর এখানে one plus five divided by hundred এবার স্কোয়ার থাকছে, আর এখানে শুধুমাত্র কি থেকে যাচ্ছে ওয়াই। তাহলে ওয়াইটাকে এবার নিচে নিয়ে আসো, তাহলে কি দাঁড়াচ্ছে X by Y equals to কি দাঁড়াচ্ছে ওয়ান বাই ব্র্যাকেট দিলাম ওয়ান প্লাস ফাইভ হান্ড্রেড তার হোল স্কোয়ার। সমাধান যদি করো তাহলে কি হবে, এখানে পাঁচ কুড়ি একশো, তাহলে একুশ বাই কুড়ি তার হোল স্কোয়ার, তাহলে কত বেরোয় এটা one by four four one by four hundred, মানে হচ্ছে four hundred divided by four four one. Clear এই অবধি? তাহলে এটা মানে হচ্ছে এক্স বাই ওয়াই রেশিও, মানে রাম যদি চারশো পায় তাহলে শ্যাম পাবে চারশো একচল্লিশ, তাহলে দুটোর টোটাল ভ্যালু কত, চারশো যোগ চার চার এক ইকুয়ালস টু হচ্ছে এইট ফোর ওয়ান। এই এইট ফোর ওয়ানটা অঙ্ক হিসাবে কত, এখানে দেখো three three six four zero, three three six four zero. এবার উইকেট নিয়মে বার করে দাও, তাহলে এখান থেকে উইকেট নিয়মে আমি রাম এবং শ্যাম দুজনেরই পার্টটা ইজিলি বার করতে পারবো। তাহলে রামের পার্ট কত, three three six four zero divided by eight four one multiple চারশো, কত হয় দেখো, এটাকে চার দিয়ে কাটা চলে যেতে পারে একবারে চার একে, এটা তো একবারে চার দিয়ে চলে যাবে, চার একে চার চল্লিশ, হ্যাঁ চার চারে ষোলো, চার আট পঁচিশ তেত্রিশ, হ্যাঁ ষোলো, তাহলে আমার কত দাঁড়ালো এদিকে one six double zero triple zero. তাহলে এটা আমার বেরিয়ে গেল। আর রামের হচ্ছে বয়স কম, সেই জন্য ওর টাকাটাও কিন্তু কম দেওয়া হয়েছে, কারণ এটা বেশি সময় ধরে ইনভেস্ট হবে। তাহলে শ্যামেরটা বেরিয়ে গেল। এবার তাহলে এইটা থেকে তুমি ষোলোশো বাদ দিয়ে দাও, তাহলে বেরিয়ে যাবে এটার answer one seven six four zero, এটা হচ্ছে শ্যাম। তাহলে ব্যাপারটা ক্লিয়ার হলো। তাহলে শ্যাম এবং রামের টাকার পরিমাণ কত, সেটা হচ্ছে এ নাম্বারে আছে সতেরো হাজার ছয়শো চল্লিশ এবং ষোলো হাজার টাকা। এইবার এটাকে যদি তোমরা রেশিও মেথডে করতে চাও, তাহলে তোমরা রেশিও মেথডে করতে গেলে তোমাদেরকে কি করতে হবে, রাম এবং শ্যামের দুজনের আলাদা আলাদা হিসাব করতে হবে। আমাকে তোমাকে রেশিও দিয়েও দেখাচ্ছি। এবার রেশিও দিয়ে করলে কতটা ডিফিকাল্ট হয়ে যায় ব্যাপারটা সেটা তোমাদের দেখাচ্ছি। এটা রাম এবং শ্যাম দুজনের প্রিন্সিপাল এবং অ্যামাউন্টের রেশিও আমি করে তোমাদেরকে দেখাচ্ছি, করে করা যায়। প্রথম কথা হচ্ছে দুজনেরই ইন্টারেস্ট হচ্ছে সেম, কত ফাইভ পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট মানে হচ্ছে ওয়ান বাই টোয়েন্টি, রাইট? এবার রামের ক্ষেত্রে কত বছর ইন্টারেস্ট ইনভেস্ট করতে পেরেছিল, পাঁচ বছর ইনভেস্ট করতে পেরেছিল। তাহলে রামের ক্ষেত্রে কুড়ি থেকে একুশ কতবার হবে, বুঝতে পারছো এবার ব্যাপারটা যে কতটা ক্রিটিক্যাল হয়ে যাচ্ছে জিনিসটা? কুড়ি থেকে কুড়ি থেকে করে আমাকে পাঁচবার করতে হবে। এবার এটাকে গুণ করো, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আর দু ষোলো, ষোলো দুগুণে বত্রিশ। খুব ভালো কথা। আর এখানে পাঁচটা শূন্য, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা শূন্য পড়ে গেল। এবার এইটাকে গুণ করো, এখানেই তোমরা আটকে যাবে। এটার গুণ কিন্তু বিশাল, four zero eight four one zero one, ঠিক আছে। এইখানে দেখো শ্যামের ক্ষেত্রে কি হবে, তিন বছর ইনভেস্ট করতে পেরেছে, কুড়ি থেকে একুশ ও তিন বছর হবে, তাই তো? তাহলে এর ক্ষেত্রে কি হচ্ছে, আফটার থ্রি ইয়ার্স এইট, তিনটে শূন্য, আর একুশ, একুশে কত হচ্ছে four four one, four four ওয়ানের সাথে টোয়েন্টি ওয়ান মাল্টিপল করলে নাইন টু সিক্স ওয়ান। এখানে কিন্তু ক্যালকুলেশন করতে অনেক সময় লাগবে। এবার দুই ক্ষেত্রে কিন্তু কি বলেছে, অ্যামাউন্ট সমান, তাই কি না? তাহলে এই দুটোকে যদি সমান করতে হয় তাহলে এইটাকে কি করতে হবে, দেখো four zero eight four one zero one, এটা হচ্ছে নাইন টু সিক্স ওয়ানের ফোর ফোর ওয়ান টাইমস, তাহলে এটাকেও ফোর ফোর ওয়ান টাইমস দিয়ে মাল্টিপল করো। ফোর ফোর ওয়ান টাইমস আমি কি করে একবার বার করলাম, কেন দেখো এখানে তিনবার গুণ হয়েছে একুশ, এখানে দেখো পাঁচবার গুণ হয়েছে, তার মানে এই দুটো হচ্ছে এক্সট্রা, তাহলে ফোর ফোর ওয়ান। তাহলে এইটাকে গুণ করলে দেখো কত আসে, এটাকে গুণ করতে গেলে কিন্তু তোমার অনেক টাইম কিল হবে, three five two eight two three, বুঝতে পারছো? এইবার দেখো এই দুটো হচ্ছে রাম এবং শ্যামের মধ্যে প্রিন্সিপালের ডিফারেন্স, তাহলে এই দুটোর মধ্যে এখন রেশিও বার করতে হবে, three two one two three four five R is to three five two eight one two three. তো প্রথমে তিনটা শূন্য তো কাটা চলেই গেল, কাটাকাটি। এবার এই দুটোর মধ্যে কাটাকাটি করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো ষোলো দুগুণে বত্রিশ, এদিকে দুই, ষোলো দুগুণে বত্রিশ, চার দুই চার আটে বত্রিশ, চার দুই কাটি শূন্য শূন্য, আর চার আটে বত্রিশ তিন, চার আটে বত্রিশ, চার দুগুণে আট, এদিকে যদি চার দুই কাটি চারশো, এটা যদি চার দুই কাটি ফোর ফোর ওয়ান। তাহলে এই দেখো আবার সেই four hundred is to four four one চলে আসলো। এবার এখান থেকে কোথায় অঙ্কটা যাবে, এখান থেকে নেক্সট যেটা আগে দেখালাম, এই যে এখান থেকে আবার অঙ্কটা শুরু হবে, যে এক্স ওয়াই, এই যে এখান থেকে অঙ্কটা আবার নেক্সট স্টার্ট হয়ে যাবে, দিয়ে এইভাবে প্রসেসে বার করতে হবে। তাহলে বুঝতে পারছো কতটা জটিল অঙ্ক আমাকে ঘুরে আসতে হচ্ছে এবং সাথে সাথে কতগুলো জটিলতার সাথে আমাকে গুণ করতে হচ্ছে। তো এই কারণে আমাকে বুঝে নিতে হবে যে যখন অঙ্কটা আমার পাঁচ বছর অবধি চলে যাচ্ছে তখন আমাদের কিন্তু BASIC FORMULA দিয়ে কিন্তু অঙ্কটা করা শ্রেয়, কেন কি এখানে কাটাকাটি চলে যাবে, এখানে পাঁচ এবং এখানে এখানে তিন, এখানে পাঁচ থাকার জন্য আমার এখানে ইজিলি কাটাকাটি চলে যাবে, অঙ্কটা কিন্তু সরলীকরণ হয়ে যাবে বেসিক ফর্মুলাতে।
আশা করি ব্যাপারটা বুঝাতে পারলাম। এরকম অনেক কিন্তু ট্রিকি অঙ্ক থাকবে যেখানে তোমার মনে হবে যে রেশিও দিয়ে করে ফেলি, সব অঙ্ক রেশিও দিয়ে করে ফেলি, পসিবল না। মাথায় বুদ্ধি লাগিয়ে কোন অঙ্কে কোন ফর্মুলা কোন টেকনিক সেটা কিন্তু তোমাদেরকে বুঝতে হবে, এবং এই বোঝার ক্ষমতাটা তখনই আসবে যখন তোমরা অনেক অনেক প্র্যাকটিস করবে, ঠিক আছে? নেক্সট যে টপিক আমি দেখাবো সেটা হচ্ছে কিন্তু খুবই ইম্পর্টেন্ট টপিক। সেই টপিকটা হচ্ছে COMPOUND INTEREST অ্যান্ড সিম্পল ইন্টারেস্টের মধ্যে মিক্স যে প্রবলেমগুলো, চক্রবৃদ্ধি ও সরল সুদের মধ্যে মিলিত প্রশ্নসমূহ। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার, ইম্পর্টেন্ট ভিডিও হবে, এটা কিন্তু অবশ্যই দেখতে হবে এবং পরীক্ষার হলে কিন্তু এই দুটো মিক্সড অঙ্ক প্রচুর আসে, সুতরাং এই ভিডিওটা মিস করো না। যদি তোমার চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে কাইন্ডলি লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আমাদের ভিউজ বাড়লে, আমাদের আমাদের যদি সাবস্ক্রাইব সাবস্ক্রিপশন যদি বাড়ে তাহলে আমরা অনুপ্রেরণা পাই, নেক্সট চ্যানেলে আরও ভালো করে, নেক্সট ভিডিওতে সরি নেক্সট ভিডিওতে আরও ভালো করে পড়ানোর উৎসাহ পাই। আজকের জন্য ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। Thank you.